বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের পর্বে আপনাদের নিয়ে যাব ইতিহাসের অলিগলিতে। যশোরের কেশবপুরে লুকিয়ে আছে ৪০০ বছরের পুরনো মুঘল নিদর্শন মীর্জানগর হাম্মামখানা। চলুন একসাথে ডুব দেই এর অজানা কাহিনীতে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের যশোর জেলার কেশবপুরে আছে এক বিস্ময়কর মুঘল নিদর্শন মীর্জানগর হাম্মামখানা। প্রায় ৪ শতাব্দী আগে নির্মিত এই স্থাপনাটি আজও আমাদেরকে স্মরণ করিয়ে দেয় মুঘল আমলের রাজকীয় ঐশ্বর্য ও স্থাপত্য শৈলী। ১৬৪৯ সালে যশোরের ফৌজদার নিযুক্ত হন মির্জা সাফসি খান। তিনি ছিলেন বাংলার সুবেদার শাহ সুজার শ্যালক পুত্র। কপোতাক্ষ ও বুড়িভদ্র নদীর মিলনস্থলে গড়ে ওঠে তার বসতি, যার নামকরণ হয় মির্জানগর। এই নবাব বাড়ির অন্যতম আকর্ষণীয় স্থাপনা ছিল হাম্মামখানা, যা মূলত রাজকীয় স্নানাগার হিসেবে ব্যবহৃত হতো। ঐতিহাসিকদের মতে আওরঙ্গজেবের শাসনামলে এখানকার ফৌজদার ছিলেন নুরুল্লাহ খাঁ। তিনি বুড়িভদ্র নদীর তীরে পরীক্ষা খনন করে নির্মাণ করেন একটি দুর্গ, নাম দেন মতিঝিল। দুর্গের অভ্যন্তরেই স্থাপনা করা হয় এই হাম্মামখানা। মীর্জানগর হাম্মামখানা তৈরি করা হয়েছিল মুঘল স্থাপনা শৈলীর অনুকরণে। এখানে রয়েছে ৪টি কক্ষ এবং একটি কূপ। ৪ গম্বুজ বিশিষ্ট এই স্থাপনার পশ্চিম এবং পূর্ব দিকে দুটি করে কক্ষ রয়েছে। পূর্ব দিকের কক্ষগুলো ব্যবহার করা হতো চৌবাচ্চা হিসেবে। দক্ষিণ দিকে একটি বড় চৌবাচ্চা ও সুড়ঙ্গ ছিল, যা অনেক ইতিহাসবিদ তোষাখানা হিসেবে উল্লেখ করেছেন। ১০ ফুট উঁচু প্রাচীর ঘেরা দুর্গের মধ্যে হাম্মামখানাটি শুধু একটি স্থাপনা নয়, বরং মুঘল আমলের রাজকীয় জীবনধারার একটি গুরুত্বপূর্ণ প্রতীক।
আজও দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই হাম্মামখানা দেখতে। যশোরের কেশবপুরের মানুষ এই স্থাপনাটিকে তাদের ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক মনে করে। ১৯৯৬ সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর মির্জানগর হাম্মামখানাকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ঘোষণা করে। এর ফলে সংরক্ষণের কাজ শুরু হয়, যদিও সময়ের ক্ষয় আর প্রাকৃতিক বিপর্যয়ে অধিকাংশ ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। যদি আপনি মুঘল স্থাপনা আর ইতিহাস ভালোবাসেন, তবে আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই রাখতে পারেন মীর্জানগর হাম্মামখানা। কেশবপুর উপজেলা সদর থেকে মাত্র ৭ কিলোমিটার দূরে এখানে আসতে পারেন যশোর শহর থেকে সরাসরি সড়কপথে কিংবা নদীপথেও। শান্ত পরিবেশ, প্রাচীন স্থাপনা আর ইতিহাসের সুবাস সব মিলিয়ে এটি হতে পারে আপনার জন্য এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা। মুঘল আমলের এক অবিস্মরণীয় নিদর্শন মীর্জানগর হাম্মামখানা আজও আমাদের সামনে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। এটি শুধু একটি স্নানাগার নয়, বরং শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে থাকা আমাদের ঐতিহ্যের নিদর্শন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের এপিসোডে আবার দেখা হবে বাংলাদেশের আরেকটি অজানা ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আমার নাম রুহুল আমিন। আমি এই আপনার হাম্মামখানা পরিচর্যা করার দায়িত্বে আছি, দেখাশোনার দায়িত্বে আছি। হাম্মামখানা মূলত আপনার নবাবের গোসলখানা, নবাবরা গোসল করতে আসতো। তা তো অবশ্যই আজ আপনার মনে করেন ঢাকা থেকে এসে, রাজশাহী থেকে এসেছে, বাংলাদেশের প্রত্যেকটা জেলার থেকে এ জায়গায় বেড়াতে আসে। আর আপনার এই জায়গায় কোনো বসার জায়গা নেই বলে ট্যুরিস্ট থাকে না, চলে যায়। কিন্তু হাম্মামখানা বসা এবং আলো ঘেরা পাঁচলের প্রয়োজন।